আপনি যদি আমৃত্যু ভালোবাসি এই বইটি কিনতে চান তাহলে আপনার চার পাঁচশো টাকা খরচ হবে বা এর বেশি হতে পারে, কিন্তু আমাদের এই ই বুক সাইটটি থেকে যদি আপনি পড়েন তাহলে বিশ বিশ টাকাতেই হবে। আপনি এই বুক সাইটটি ওপেন করার জন্য আপনার পছন্দের ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। এখানে এসে সার্চ বক্সে লিখবেন I H dot G D slash A M R I double T O Amritto. তারপরে কিবোর্ডের নিচের এই কর্নারের এন্টার বাটনটিতে ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশের সময় সুন্দর একটা স্টাইলে বইয়ের নাম ও লেখকের নাম দেখা যাবে। ইবুক সাইটটির হোম পেজে প্রতিটা চ্যাপ্টার ভিন্ন ভিন্নভাবে দেওয়া আছে। আপনি উপরের বাটনটিতে ক্লিক করে যতটুকু পড়বেন ততটুকু পর্যন্ত সেভ থাকিবে এবং আপনি আপনার পছন্দের অংশটি সেটিংসে ক্লিক করে বুকমার্ক করে রাখতে পারবেন এবং পরবর্তীতে ওই বুকমার্ক করা অংশটি ওপেন করতে হোম পেজের সেটিংস থেকে ডিরেক্ট আপনি বুকমার্ক অংশটি ওপেন করে দেখতে পারবেন। আপনি সংক্ষেপে সাইটটি ওপেন করার জন্য ব্রাউজারের উপরে রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন লেখা আছে। আপনাদের ওখানে অ্যাড টু হোম স্ক্রিন অথবা ইনস্টল অ্যাপস লেখা থাকবে। এখান থেকে আপনি যে কোনো স্পেসিফিক চ্যাপ্টার ক্লিক করে পড়তে পারবেন এবং আপনার যদি কোনো স্পেসিফিক ওয়ার্ড মনে পড়ে ওটা সার্চ করে ডিরেক্ট আপনি ওই চ্যাপ্টারে প্রবেশ করতে পারবেন। যেমন আমি সার্চ বক্সে সাত সাগর লিখে সার্চ করার পরে যে চ্যাপ্টারটি আসছে ওখানে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক স্ক্রল করে সাত সাগরের এই টেক্সটটিতে আমাকে নিয়ে এসেছে। ঠিক এইভাবে আপনি আমৃত্যু ভালোবাসি তোকে বইটির যে কোনো অংশ খুঁজে নিতে পারবেন এবং কি আপনি এখানে সেটিংস থেকে রিডিং টেক্সট ছোট বড় ফন্ট চেঞ্জ থিম চেঞ্জ করতে পারবেন। আপনি সাইটটি থ্রি ডট থেকে অ্যাড টু হোম স্ক্রিন করার পরে এইভাবে অ্যাপটি আপনার অ্যাপস লিস্টে চলে আসবে। তখন এক ক্লিকে বুক সাইটটি খুব সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে খুব সহজে আপনি বইটি পড়তে পারবেন। যতটুকু পড়বেন ততটুকু পর্যন্ত সেভ থাকবে এবং আপনি হোম স্ক্রিনের আই বাটনে ক্লিক করে খুব সহজে লেখক পরিচিতি পড়ে নিতে পারবেন। ব্যবহারের সময় কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের অ্যাডমিনদেরকে জানাবেন।